Welcome to my channel. তো আজকে আমরা ইউরোপীয়দের আগমন ও ব্রিটিশ আধিপত্য সংক্রান্ত 50টি গুরুত্বপূর্ণ এসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, ভারতে প্রথম ইউরোপীয়রা কারা আসে? তো ভারতে প্রথম ইউরোপীয় আসে পর্তুগিজরা। নেক্সট নাম্বার 2, ভারতে প্রথম ইউরোপীয় নাবিক কে? তো ভারতে প্রথম ইউরোপীয় নাবিক হচ্ছে Vasco da Gama. Next number 3, Vasco da Gama কত সালে ভারতে আসেন? তো ভাস্কো দা গামা 1498 সালে ভারতে আসেন। Next number 4, Vasco da Gama ভারতের কোন বন্দরে পৌঁছান? তো ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে পৌঁছান। নেক্সট নাম্বার 5, ভারতে প্রথম স্থায়ী বাণিজ্য কেন্দ্র স্থাপন করে কোন ইউরোপীয় জাতি? তো ভারতে প্রথম স্থায়ী বাণিজ্য কেন্দ্র স্থাপন করে পর্তুগিজ ইউরোপীয় জাতি। নেক্সট নাম্বার 6, পর্তুগিজদের মূল বাণিজ্য কেন্দ্র কোথায় ছিল? তো পর্তুগিজদের মূল বাণিজ্য কেন্দ্র ছিল গোয়ায়। নেক্সট নাম্বার 7, ভারতে প্রথম ডাচরা কোথায় বাণিজ্য কেন্দ্র স্থাপন করে? তো ভারতে প্রথম ডাচরা বাণিজ্য কেন্দ্র স্থাপন করে মছলিপত্তনমে 1605 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 8, ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সনদপত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়? তো ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সনদপত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় তা হচ্ছে 1600 সালের চার্টার সনদপত্রের মাধ্যমে। নেক্সট নাম্বার 9, ভারতে ইংরেজদের প্রথম বাণিজ্য কেন্দ্র কোথায় স্থাপিত হয়? তো ভারতে ইংরেজদের প্রথম বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয় সুরাটে 1613 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 10, ভারতে প্রথম ইংরেজ কারখানা স্থাপনে সাহায্যকারী মুঘল সম্রাট কে? তো ভারতে প্রথম ইংরেজ কারখানা স্থাপনে সাহায্যকারী মুঘল সম্রাট হচ্ছে জাহাঙ্গীর। নেক্সট নাম্বার 11, ভারতে ফরাসিদের প্রথম বাণিজ্য কেন্দ্র কোথায় স্থাপিত হয়? তো ভারতে ফরাসিদের প্রথম বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয় পন্ডিচেরিতে। নেক্সট নাম্বার 12, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় কত সালে? তো ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় 1664 সালে। নেক্সট নাম্বার 13, ভারতে ব্রিটিশদের প্রধান প্রতিদ্বন্দ্বী ইউরোপীয় জাতি কে ছিল? তো ভারতে ব্রিটিশদের প্রধান প্রতিদ্বন্দ্বী ইউরোপীয় জাতি ছিল ফরাসিরা। নেক্সট নাম্বার 14, কোন যুদ্ধের মাধ্যমে ব্রিটিশরা ফরাসিদের পরাজিত করে? তো যে যুদ্ধের মাধ্যমে ব্রিটিশরা ফরাসিদের পরাজিত করে তা হচ্ছে ওয়ার্ল্ডি ওয়াজ যুদ্ধ 1760 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 15, 1757 সালের বিখ্যাত যুদ্ধ কোনটি? তো 1757 সালের বিখ্যাত যুদ্ধ হচ্ছে পলাশির যুদ্ধ। নেক্সট নাম্বার 16, পলাশির যুদ্ধে ব্রিটিশদের নেতৃত্ব দেন কে? তো পলাশির যুদ্ধে ব্রিটিশদের নেতৃত্ব দেন Robert Clive. Next number 17, 1764 সালের কোন যুদ্ধের ফলে ব্রিটিশদের বাংলা, বিহার ও ওড়িশার দখল নিশ্চিত হয়? 1764 সালে বক্সারের যুদ্ধের ফলে ব্রিটিশদের বাংলা, বিহার ও ওড়িশার দখল নিশ্চিত হয়। নেক্সট নাম্বার 18, বক্সারের যুদ্ধে ব্রিটিশদের প্রধান প্রতিপক্ষ ছিলেন কে? তো বক্সারের যুদ্ধে ব্রিটিশদের প্রধান প্রতিপক্ষ ছিলেন মীর কাসিম, নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট শাহ আলম।
নেক্সট নাম্বার 19, 1765 সালে কোন চুক্তির মাধ্যমে ব্রিটিশরা বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানি লাভ করে? তো 1765 সালে যে চুক্তির মাধ্যমে ব্রিটিশরা বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানি লাভ করে তা হচ্ছে এলাহাবাদ চুক্তি। নেক্সট নাম্বার 20, ভারতে প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো ভারতে প্রথম গভর্নর জেনারেল ছিলেন Warren Hastings. Next number 21, ভারতের প্রথম গভর্নর কে ছিলেন? তো ভারতের প্রথম গভর্নর ছিলেন Robert Clive. Next number 22, Pitt's India Act কবে প্রণীত হয়? তো পিটস ইন্ডিয়া অ্যাক্ট প্রণীত হয় 1784 সালে। নেক্সট নাম্বার 23, 1799 সালের কোন যুদ্ধে টিপু সুলতান নিহত হন? তো 1799 সালের চতুর্থ মহীশূর যুদ্ধে টিপু সুলতান নিহত হন। নেক্সট নাম্বার 24, 1773 সালের আইন দ্বারা কোন পদ সৃষ্টি হয়? তো 1773 সালের আইন দ্বারা গভর্নর জেনারেল পদ সৃষ্টি হয়। নেক্সট নাম্বার 25, 1818 সালে কোন শাসকের পরাজয়ের মাধ্যমে মারাঠা সাম্রাজ্যের অবসান হয়? তো 1818 সালে যে শাসকের পরাজয়ের মাধ্যমে মারাঠা সাম্রাজ্যের অবসান হয় তা হচ্ছে Peshwa Bajirao. Next number 26, 1853 সালের চার্টার অ্যাক্টের মাধ্যমে কি প্রবর্তিত হয়? তো 1853 সালের চার্টার অ্যাক্টের মাধ্যমে প্রথমবারের মতো সিভিল সার্ভিস পরীক্ষা প্রবর্তিত হয়। নেক্সট নাম্বার 27, 1857 সালের বিদ্রোহের আরেক নাম কি? তো 1857 সালের বিদ্রোহের আরেক নাম হচ্ছে প্রথম স্বাধীনতা যুদ্ধ। নেক্সট নাম্বার 28, 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব দেন কে? তো 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব দেন Bahadur Shah Zafar. Next number 29, 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? তো 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রধান কারণ ছিল এনফিল্ড রাইফেলের কার্তুজ। নেক্সট নাম্বার 30, 1858 সালে কোন আইনের মাধ্যমে ভারতের শাসন ব্রিটিশ সরকারের হাতে যায়? তো 1858 সালের ভারত শাসন আইন এর মাধ্যমে ভারতের শাসন ব্রিটিশ সরকারের হাতে যায়। নেক্সট নাম্বার 31, ভারতে ইংরেজদের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো ভারতে ইংরেজদের শেষ গভর্নর জেনারেল ছিলেন Lord Canning. Next number 32, 1858 সালের আইনের পর ভারতে প্রথম ভাইসরয় কে ছিলেন? তো 1858 সালের আইনের পর ভারতে প্রথম ভাইসরয় ছিলেন Lord Canning. Next number 33, ভারতে ইংরেজদের শাসন কত বছর স্থায়ী ছিল? তো ভারতে ইংরেজদের শাসন স্থায়ী ছিল 190 বছর, 1757 থেকে 1947 সাল পর্যন্ত। নেক্সট নাম্বার 34, ভারতে স্থায়ী বন্দোবস্ত কবে চালু হয়? তো ভারতে স্থায়ী বন্দোবস্ত চালু হয় 1793 সালে।
নেক্সট নাম্বার 35, স্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা কে প্রবর্তন করেন? তো স্থায়ী বন্দোবস্ত বা চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা একই ব্যাপার, প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস। নেক্সট নাম্বার 36, 1833 সালের চার্টার অ্যাক্টের মাধ্যমে কোন পদ সৃষ্টি হয়? তো 1833 সালের চার্টার অ্যাক্টের মাধ্যমে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া পদ সৃষ্টি হয়। নেক্সট নাম্বার 37, ভারতে প্রথম রেলপথ চালু হয় কত সালে? তো ভারতে প্রথম রেলপথ চালু হয় 1853 সালে। নেক্সট নাম্বার 38, ভারতে প্রথম রেলপথ কোথা থেকে কোথায় চালু হয়? তো ভারতে প্রথম রেলপথ চালু হয় মুম্বাই থেকে থানে। নেক্সট নাম্বার 39, 1854 সালে ভারতে প্রথম পোস্টাল ব্যবস্থা কে চালু করেন? তো 1854 সালে ভারতে প্রথম পোস্টাল ব্যবস্থা চালু করেন লর্ড ডালহৌসি। নেক্সট নাম্বার 40, ভারতে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের জন্য দায়ী ব্যক্তি কে? তো ভারতে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের জন্য দায়ী ব্যক্তি হচ্ছে Lord Macaulay. Next number 41, ভারতে টেলিগ্রাফ ব্যবস্থা চালু করেন কে? তো ভারতে টেলিগ্রাফ ব্যবস্থা চালু করেন লর্ড ডালহৌসি। নেক্সট নাম্বার 42, ডাক্তারি শিক্ষা প্রথম কোথায় চালু হয়? তো ডাক্তারি শিক্ষা প্রথম চালু হয় কলকাতা মেডিকেল কলেজে। নেক্সট নাম্বার 43, ভারতে প্রথম বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয়? তো ভারতে প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1857 সালে। নেক্সট নাম্বার 44, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়? তো ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কলকাতা, মাদ্রাজ ও বোম্বেতে। নেক্সট নাম্বার 45, ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থা কে চালু করেন? তো ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থা চালু করেন লর্ড কর্নওয়ালিস। নেক্সট নাম্বার 46, ভারতে প্রথম আদমশুমারি কবে করা হয়? তো ভারতে প্রথম আদমশুমারি করা হয় 1872 সালে। নেক্সট নাম্বার 47, ভারতে ইংরেজ শাসনের সময় সরকারি ভাষা কী ছিল? তো ভারতে ইংরেজ শাসনের সময় সরকারি ভাষা ছিল ইংরেজি। নেক্সট নাম্বার 48, ভারতে প্রথম স্বাধীনতার আন্দোলন সংগঠিত হয় কবে? তো ভারতে প্রথম স্বাধীনতার আন্দোলন সংগঠিত হয় 1857 সালে। নেক্সট নাম্বার 49, ভারতে প্রথম জাতীয় কংগ্রেস কবে গঠিত হয়? তো ভারতে প্রথম জাতীয় কংগ্রেস গঠিত হয় 1885 সালে। নেক্সট নাম্বার 50, ভারত কবে স্বাধীনতা লাভ করে? তো ভারত 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে। তো এই ছিল WBP plus KP special GK বা অন্যান্য পরীক্ষার জন্য তোমাদের খুব কাজে আসতে পারে, এসএসসি হোক বা WBCS এর জন্য। ইউরোপীয়দের আগমন ও ব্রিটিশ আধিপত্য সংক্রান্ত 50টি গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্নোত্তর। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।